নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 11ই আগষ্ট 2025, বঙ্গাব্দের 25শে শ্রাবণ 1432 সোমবার, সূর্যাস্ত ভোর 5টা 15 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 8 মিনিটে। তিথি কৃষ্ণা দ্বিতীয়া থাকবে বেলা 11টা 43 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা তৃতীয়া। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কুম্ভ রাশি শূদ্রবর্ণ, শতভিষা নক্ষত্রের দেবারি বা রাক্ষসগণ, ঘটকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু দুপুর 1টা 1 মিনিটের পর যাদের জন্ম হবে তাদেরও হবে কুম্ভ রাশি শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি গ তালবেশ অথবা দন্তস্ব দিয়ে রাখা যায়, গ তালবেশ অথবা দন্তস্ব দিয়ে রাখা যায়, তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে ধান্যরোপণ, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ধান্য ছেদন, বৃক্ষাদি রোপণ, বীজ বপন, সম্পত্তি ক্রয় বিক্রয়, গবাদি পশু ক্রয় বিক্রয়, ঋণদান, ঋণ গ্রহণ, নাট্যারম্ভ, ছায়াছবি বা সিরিয়ালের মহারথ, কুমারী নাসিকা ভেদন, শান্তি সংস্থায়ন, শিল্পারম্ভ, কারখানারম্ভ, বাণিজ্য আরম্ভ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, ঔষধকরণ, ঔষধ সেবন, নৌকা গঠন, নৌকা চলন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণটা কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসতে পারেন, অবশ্যই বলে দেবো। অথবা আপনাদের নিকটস্থ কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে জেনে নেবেন। প্রতিটি মানুষের জন্য সময় শুভ সময় এক হয় না। তাই শুভক্ষণটা জেনে নিয়ে আপনার কাজ করুন, আশা করি সর্বক্ষেত্রে সফল হবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের সকলের খুব ভালো যাক। জয় মা।